হাতিয়ার আট নং সোনাদি ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডে নিজের কেনা সম্পত্তির পুকুরে মাছ চাষ করতে গেলে অজস্র মার খান এলাকার এক যুবক। বিস্তারিত জানতে কেফায়েত টিভির সাথে থাকুন। অভিযোগে জানা যায়, ওই এলাকার মোহাম্মদ শাহজাহান উদ্দিনের ছেলে রাসেল নিজের ক্রয়কৃত সম্পত্তির পুকুরে মাছ ফেলতে গেলে বাধা দেয় মুক্তা বেগমের পরিবার। এক পর্যায়ে সেই বাধা থেকে হয়ে যায় দুই পরিবারের মধ্যেই সংঘর্ষ। এতে প্রচুরভাবে আহত হয় মোহাম্মদ রাসেল।
অনেকগুলো সব সোলার আছে।
স্থানীয় সূত্রে জানা যায়, ওই জমি নিয়ে দুই পরিবারের মধ্যে বহুদিন ধরে বিরোধ চলছে। সম্প্রতি নিজের কেনা সম্পত্তিতে রাসেল মাছ চাষ করতে গেলে মুক্তা বেগম এবং তার পরিবার দখলদারিত্বে বাধা দেয়। এক পর্যায়ে পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। ওই সময় কথা কাটাকাটির মাঝখান দিয়ে মুক্তা বেগমের পরিবার রাসেলের উপর অজস্রভাবে হামলা করে বসে। এই ঘটনা ঘটার পর পুরো এলাকা জুড়ে উত্তেজনা বিরাজ করছে। ভুক্তভোগীর পরিবার প্রশাসনের কাছে আইনি সহায়তা চেয়েছেন এবং এই ঘটনার দ্রুত বিচার দাবি করছেন। স্থানীয় সচেতন মহল জানান, এই জমি নিয়ে এলাকাতে বহুদিন ধরে পক্ষপাতিত্ব চলছে, তাই আইনি সমাধান করে দিলে ভালো হয়, দুই পক্ষের জন্য মঙ্গল হয়। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। নোয়াখালী হাতিয়ার যে কোনো নিউজ দিতে স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করুন। ধন্যবাদ।